রাঙার ছবি খবরের কাগজে দেখে খুশি হয়ে গেল প্রবিতা ও নবারণ। অন্যদিকে বাড়িতে এসে ভীষণ রকম রেগে গেল একলব্য। সম্পূর্ণ নাটকটিকে দেখতে এখনই পেজটিকে ফলো দিয়ে লাইক করুন। এদিকে আমরা দেখতে পারবো রাঙামতি সেই গ্রামের ঝুমুরি মেয়েটির সাথে দেখা করতে এসেছে। তখন রাঙামতি ঝুমুরিকে বলে, এই তোমার বাড়ি কোথায়? আর বলে, ওই ছেলের সঙ্গে তুই এতক্ষণ কি কথা বলছিলিস, ওর সাথে তোর কিসের সম্পর্ক? তখন ঝুমুরি মাথা নিচু করে থাকে। রাঙামতি জিজ্ঞেস করে, আর তুই পড়ালেখা করেছিস তো? তখন ঝুমুরি বলে, হ্যাঁ পড়ালেখা করেছি তো। করে রাঙামতি জিজ্ঞাসা করে, তুই বড় হয়ে কি হতে চাস? তখন ঝুমুরি বলে, আমি একটা বড় চাকরি করব, আর চাকরি করে ওই বাঁশের সেতুটাকে আমি পাকা করে দেবো, এটা আমার স্বপ্ন। আর সরকারি চাকরিতে তো কত সুবিধা। তারপর রাঙামতি বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু ওই ছেলের সাথে তোর কিসের সম্পর্ক? তখন ঝুমুরি বলে, ও আমাকে ভালোবাসে, মাঘ মাসে ওর সাথে আমার পরিচয়, ও যখন জঙ্গলে আসে আমার সাথে দেখা করতে আসে। তখন রাঙামতি বলে, এসব বাদ দে, ওই ছেলেটা অনেক বড় লোক, ওরা কি দিয়ে কি করবে তুই কিছুই বুঝতে পারবি না, তোকে ফাঁদে ফেলে দেবে। তখন ঝুমুরি বলে, ও তো আমাকে বিয়ে করতে বলেছে। এ কথা শুনে রাঙাবতী রেগে গিয়ে বলে, তোদের বয়স কত, এখন তোরা বিয়ে করবি? তুই মনোযোগ দিয়ে পড়ালেখা কর আর তোর স্বপ্ন পূরণ কর, ওই ছেলের সাথে সাবধান, আর কথা বলবি না। এই বলে রাঙামতি ঝুমুরিকে সাবধান করে দিয়ে চলে যায়। আর ওইদিকে বৃন্দাকে রান্নাঘরে রান্না করতে দেওয়া হয়। তখন সে ইউটিউব দেখে দেখে কিছু একটা করার চেষ্টা করে। অন্যদিকে প্রবিতা তখনই রাঙামতিকে বারবার চিৎকার করে ডাকতে থাকে, রাঙামতি তুই কোথায় রে, নবারণতে কিছু খেয়ে বেরোবে। তখন সে বৃন্দাকে দেখে রান্না করে আর ভাবে রাঙামতি তো নেই, আমি ওকে কেন ডাকছি। এবার ছদ্মবেশে রান্নাঘর থেকে বৃন্দা বলে, কি মা আপনার কিছু লাগবে, আমি আপনার জন্য রান্না করে দিচ্ছি। এর মধ্যে নবারণ ওপর থেকে নেমে আসে আর বলে, কি এত চেঁচাচ্ছ কেন? আর তখনই প্রবিতা কান্না করে বলে, জানো নবারুণ, আমি শুধু রাঙামতির কথা ভাবছি, আর আমি ভাবছি রাঙামতি হয়তো আমাদের বাসায় এবার এসেছে, কিন্তু রাঙামতি তো আসেনি, এসেছে এই কাজের মেয়ে বৃন্দা। আমি না কোনো মতেই রাঙামতিকে ভুলতে পারছি না, রাঙার অস্তিত্ব আমার পুরো শরীর জুড়ে রয়েছে। রাঙামতি আমাকে ক্ষমা করবে কিনা জানি না, আমি জানি না রাঙামতি আর এই বাড়িতে ফিরবে কিনা। রাঙামতি তুই কি আর আমাকে মা বলে ডাকবি না? এই বলে কান্নায় ভেঙে পড়ে পবিতা। তখন নবারণ প্রবিতাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে আর বলে, এইভাবে ভেঙে পড়ো না, রাঙা একদিন ঠিকই নিজের ভুল বুঝতে পেরে আমাদের কাছে ফিরে আসবে। আর অন্যদিকে সার্থককে দেখা যায় একটি পত্রিকা নিয়ে নিচে নামতে থাকে আর এসে চিৎকার করে উঠে আর বলে, মা দেখো কি হয়েছে, তোমাদের রাঙা পত্রিকা এসেছে, কত বড় একটা কাজ করেছে, ও বড় বড় ক্রিমিনালদের সাথে লেগেছে আর ওর আরও শত্রু বাড়াচ্ছে। আর ওই সময় সাত্যকি বলে, জানো কি করেছে, ও ফরেস্ট ফাইটার দলের যোগ দিয়ে ওই শহরের সহদেবের লোকদের ঘায়েল করেছে তীরধনুক দিয়ে। তখন রাঙামতির বাবা জিজ্ঞাসা করে, কোন সহদেব? আর তখন সাত্যকি বলে, ওই যে ওই সহদেব যে রাঙামতিকে বিয়ে করার চেষ্টা করেছিল আর তুমি একলব্যের সাথে বিয়ে দিয়ে দিয়েছিলে, ওই সহদেব যে তোমার ছেলেকে কিডন্যাপ করেছিল, তুমি কি ভুলে গেছো? আবার সেই সহদেবের পাল্লায় পড়েছে রাঙামতি। পত্রিকায় তো আর খবর বের হয়েছে, তুমি কি সেটা দেখতে পেয়েছো? রাঙা আসলে দিনের পর দিন তার শত্রু বাড়াচ্ছে, ওই বাড়ি থেকে চলে গিয়ে ভালো হয়েছে। এখনই প্রবিতা বলে, কি সহদেবের সঙ্গে কি বলছিস কি?
তখন সার্থকী বলে, কি বলবো কি, আমি তো আর বানিয়ে বানিয়ে কথাগুলো বলছি না। তখন প্রবিতার নবারণ ভয় পেতে থাকে। আর তখন সার্থক বলে, এই দেখো পত্রিকায় ওর ছবি ছাপানো হয়েছে। তখন বৃন্দা মনে মনে বলে, ওই সহদেব তো শ্যামের লোক, তাহলে তো কোনো অঘটন ঘটেনি তো, এই বলে চিন্তা করতে থাকে বৃন্দা। ওইদিকে ফরেস্ট ফাইটারের লোকজন তথ্য জোগাড় করতে চলে যায় গ্রামে, রাঙ্গাবতী আর ফরেস্ট ফাইটারের লোক। আর তারা গ্রামের সকলকে জিজ্ঞেস করে এখানে কোনো জন্তু জানোয়ার এসেছিল কিনা। তখন গ্রামবাসীরা বলে, না, এখানে কোনো জন্তু জানোয়ার আসেনি। তখন ফরেস্ট ফাইটারের লোকেরা গ্রামবাসীকে বলে, দেখ তোরা মিথ্যা বলিস না, আমরা গ্রামের পাশে বাঘের পায়ে ছাপ দেখেছি। তখন গ্রামবাসীরা বলে, বাঘের ছাপ কই না তো। তখন এই সব পাশ থেকে শুনছিল ঝুমুর। তখন প্রবিতা সার্থককে বলে, একদম কথা বলবি না। তখন নবারণ বলে, দেখ দেখ আমাদের রাঙা 2 কোটি টাকার হাতির দাঁত উদ্ধার করেছে, এ তো গর্বের বিষয়। তখন একলব্য এসে পড়ে, এসে বলে, না বাবা, এটা কোনোভাবেই গর্বের বিষয় না, এটা কিন্তু লাইফ রিস্কের বিষয়। সামনে আছে ইভেন্ট আছে, সেখানে তাকে পার্টিসিপেট করতে হবে। এখন যদি রাঙার কোনো ক্ষতি হয়ে যায় তাহলে তার ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে। তখন একলব্য বলল, আমার কেন জানি মনে হচ্ছে রাঙা একটি বড় বিপদে পড়বে, আর ইভেন্টের আগে যদি তার হাতে কোনো ক্ষতি হয়ে যায় তাহলে সে পার্টিসিপেট করতে পারবে না, তার ক্যারিয়ারটা শেষ হয়ে যাবে। আর দেখ মা, তোমরা আমাকে ভুল বুঝতে পারো, তাতে আমার কিছু যায় আসবে না, কিন্তু তুমি রাঙাকে তিরঞ্জিতে নিয়ে আসলে, তুমি তাকে এখন ফিরিয়ে নিয়ে আসো। রাঙাবতীর এই সময় প্র্যাকটিস করা দরকার, তার মধ্যে সহদেবের মতো এক ক্রিমিনালের সাথে লড়াই করছে, তার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, কিছুই তো বুঝতে পারছি না।